কোন স্কুলে ছাত্র থাকে না? প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা প্রশ্ন নিয়ে আসছি, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য থাকছে পাঁচশো টাকা। প্রশ্নটি হলো, কোন স্কুলে ছাত্র থাকে না? তো দর্শক, আমাদের এখানে অনেক লোক ঘুরতে আসছে, তাদেরকে আমি প্রশ্নটা করে জিজ্ঞাসা করি তারা পারে কিনা। আপনারা আমাদের সাথেই থাকুন, প্রশ্নটি শুনুন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব আল হাসান।
রাকিব আল হাসান, আপনি কি এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ।
কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
আচ্ছা, আপনার জন্য একটা প্রশ্ন, যদি পারেন তাহলে পাঁচশো টাকা আপনার।
জি বলেন, আমি পারবো ইনশাল্লাহ।
কোন স্কুলে ছাত্র থাকে না?
কোন স্কুলে ছাত্র থাকে না, এটা তো সহজ প্রশ্ন।
হ্যাঁ, তাই তো বলেন,
হ্যাঁ, আমাদের স্কুলে তো টিফিন পিরিয়ডের পর ছাত্র থাকে না। হ্যাঁ, সব পালিয়ে যায়।
ছাত্র কোথায় যায় তাইলে? ভাই, প্রশ্ন এটার উত্তর হয় নাই আপনার।
আপনি বিশ্বাস করেন, আমাদের যেই ইংলিশ স্যার, ওনার ভয়েতেই সব ছাত্র চলে যায় টিফিনের পর।
আপনি তো আপনি গোপন কথা ফাঁস করে দিচ্ছেন। যাক, আপনার এই প্রশ্নটা নিতে পারলাম না, ঠিক আছে, উত্তরটা নিতে পারলাম না। ভাই, আপনার আপনার নাম কি?
রায়হান।
রায়হান।
জি।
রায়হান ভাই, আপনি বলেন তো কোন স্কুলে ছাত্র থাকে না?
স্কুল যখন বন্ধ।
হ্যাঁ, স্কুল যখন বন্ধ থাকে।
জি।
ঠিক আছে, সেটা তো আমরা সবাই জানি যে স্কুল যখন বন্ধ থাকে তখন স্কুলে ছাত্র থাকে না। তো এই জন্য আপনার উত্তরটা হলো না, উত্তরটা আসলে ভুল হচ্ছে।
না না, উত্তরটা তো সঠিক আছে।
ঠিক আছে, উত্তর সঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা বলে দেন উত্তরটা কি সঠিক আছে কিনা। কোন স্কুলে ছাত্র থাকে না, যদি আপনারা জানেন তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন। ভাই, আপনার নাম কি?
রাসেল।
রাসেল। রাসেল ভাই, আপনি কি এখানে ঘুরতে আসছেন?
জি।
কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বলেন তো কোন স্কুলে ছাত্র থাকে না?
চোদ্দই ফেব্রুয়ারি।
কি চোদ্দ ফেব্রুয়ারি?
জি।
দর্শক, ভাই কি বলতেছে, চোদ্দ ফেব্রুয়ারি নাকি স্কুলে ছাত্র থাকে না? কেন থাকে না? কোথায় যায় ছাত্র?
পার্কে যায়।
পার্কে যায়?
হ্যাঁ।
ও আচ্ছা, শোনেন ভাই, ভাবছিলাম যে আপনারা অনেক ব্রেন আছে আপনাদের, ঠিক আছে, স্টুডেন্ট মানুষ, পাঁচশো টাকা আপনারা পাবেন। এখন আপনারা তো আসলে পাইলেন না, আপনাদের প্রশ্ন কারোই হয় নাই, সবার উত্তরটাই সরি, আপনাদের উত্তরটা কারোই হয় নাই, সবার উত্তরটাই ভুল হয়েছে। আমি দেখি শেষবারের মতো আমার দর্শককে বলে দেই, যদি দর্শক এই উত্তরটা দিতে পারে তাহলে তাদের জন্য পাঁচশো টাকা থাকতেছে। প্রিয় দর্শক, কোন স্কুলে ছাত্র থাকে না, যদি আপনারা বলতে পারেন তাহলে এই পাঁচশো টাকা আপনাদের জন্য, সাথে বিকাশ নাম্বার দিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।